হচ্ছে পাকিস্তানি বুটিক্স দেখাবো। এটা একদম গরমের আরাম, অল ওভার অল ওভার মিরর কাজ করে, একদম অরিজিনাল আমরাই কাজ করে, নিচে মোটা করে কিন্তু একটা প্যানেল।
এটা কাজ সিকোয়েন্স একটা
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র, আচ্ছা
দেখতে।
আটশো পঞ্চাশ।
পাইকারি নিলে প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। আছে ফোর পিস, প্যান্টটা হবে বাটার।
ইনার সব।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের রেডিমেড ড্রেস দেখাবো। পাকিস্তানি, ইন্ডিয়ান ডিজাইনার কিছু গ্রাউন্ড থ্রি পিস আছে। আসলে সবগুলোই ক্যাটালগ ডিজাইন, জাস্ট হচ্ছে মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে। তো শুরুতেই হচ্ছে পাকিস্তানি বুটিক্স দেখাবো। এটা একদম গরমের আরাম, অল ওভার কাজ করা, একদম পার্টি একটা কটন ড্রেস। প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। দেন ওড়নাটা হচ্ছে জর্জেটের, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, তিনটা কালার আপু।
আচ্ছা, এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালার তিনটা আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করে, নিচে মোটা করে কিন্তু একটা প্যানেল দেয়া আছে, এগুলো হাতায় প্যানেল দেয়া। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ধুপিয়ান সিল্ক, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু জর্জেটের উপরে আছে, নিচে কিন্তু হচ্ছে ইনার দেয়া, ঠিক আছে। এগুলো জর্জেট, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে আপু,
আচ্ছা, পাইকারি নিলে প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখতেই পাচ্ছি এটা অল ওভার মিরর কাজ করে, একদম অরিজিনাল একটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছে। এটা মাইশা কটন, প্যান্টটা হবে কটনের ভিতরে, ওড়নাটা হবে জর্জেট, খুব সুন্দর একটা ওড়না, লেচর করা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এগুলো সবগুলো ড্রেস কিন্তু আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো হচ্ছে দুবাই সিল্কের ভিতরে একদম পার্টি কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার মিরর কাজ করা, হাতায় টার্সেল। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে এটার প্লাজোটা। সবগুলো ড্রেস কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে, আট সেট নিলেই হোলসেল প্রাইসটা দিয়ে দেবে, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ।
এটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এটা হবে প্যান্ট, দেন এটা হচ্ছে ওড়নাটা। এগুলো সবই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? প্রাইস থাকবে
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, একদম সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড জর্জেট ড্রেস দেখাবো। এটা ভিতরে ইনার আছে, ফোর পিস। প্যান্টটা হবে বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার আপু।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু হিট কালার।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা হচ্ছে সালোয়ার, আচ্ছা ওড়না, ওকে, এগারোশো টাকা।
প্রাইস থাকছে এগারোশো টাকা।
ঝড় দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর কাজ করা, হাতায় টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন ওড়নাটা কিন্তু জর্জেট, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
এটা থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ঝড় দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মাল্টি কালার কাজ করা, খুব সুন্দর, একদম রেশমি সুতোর কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল সাতটা।
ষাটটার মতো কালার আছে, ঠিক আছে? এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সবগুলো সালোয়ার না কিন্তু সেম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ, প্রাইস থাকবে সেম।
সালোয়ার ওড়না সবগুলোর ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, আটশো টাকা। এটা ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
যে কোনো আট পিস নিলে পাইকারি দিব।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা অন্তরা ডিজাইনটা আজকে পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাবে, ঠিক আছে? এটা ওড়নাটা হবে চুনরি প্রিন্টের, সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ছয়শো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে ছয়শো টাকা।
ভিউয়ার্স একদম হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, আলপনা ডিজাইন করা, ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? ভিতরে ইনার আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক হবে। এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল তিনটা।
তিনটা কালার।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা রেইনবো ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু কটনের সুন্দর একটা ডিজাইন। আপনার যে কোনো প্রোগ্রামের জন্য আসলে এই ড্রেসগুলো নিতে পারেন। প্যান্টটা হচ্ছে কটন, ওড়নাটা হবে পিওরের খুব সুন্দর ওড়না। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এটা
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচের প্যানেল দেওয়া আছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ।
এটা একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা। ওকে, এটা একদম অফারে পেয়ে যাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নয়শো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে নয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু লেস ওয়ার্ক করা লিলেন কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু জামদানি কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
ওকে, কালার আছে তিনটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা প্যারট কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, তাই তো?
মাত্র ছয়শো টাকা,
ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা কটনের ভিতরে, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, কুলসি কাটা লেস করা। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা প্রাইস এটা।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার মিরর কাজ করা, খুব চমৎকার এটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইসও থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা স্টোনের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর খুব সুন্দর একটা কটনের থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা জবা প্রিন্ট, তাই না?
হ্যাঁ, জবা প্রিন্ট মাত্র পাঁচশো টাকা আপু, এটা মাত্র পাঁচশো টাকা থাকবে,
এটা অনলি পাঁচশো টাকা। আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
এই যেটা দেখেন, এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড, খুব সুন্দর একটা আনারকলি গ্রাউন্ড থাকবে কটনের ভিতরে। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য।
সাথে অনেক বড় ওড়না থাকবে।
অনেক সুন্দর একটা কিন্তু মাল্টি কালার ওড়না। ওকে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা থাকবে সাতশো পঞ্চাশ। লাস্ট ওয়ান হচ্ছে এটা,
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এটা দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর গঙ্গা প্রিন্টের একটা ওড়না দিয়ে থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।